হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত বেনাপোল স্থলবন্দর আজকে সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন সকাল 10টা বাজে, তবে যৎসামান্য কিছুটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে যাত্রীদের। তবে ফার্স্ট আওয়ারে এর থেকে বেশ কিছুটা বেশি ভিড় ছিল। ক্রমান্বয়ে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড় কমতে শুরু করেছে। আপনারা নিশ্চয়ই জানেন নতুন ভিসা দিচ্ছে না, তার কারণে প্রতিনিয়ত কিন্তু যাত্রী সংখ্যা কমতে শুরু করছে এবং যাত্রীর চাপ সেরকম হারে লক্ষ্য করা যাচ্ছে না। এই যাত্রী চাপটা কিন্তু এভাবেই কমতে থাকবে যদি না নতুন করে ভিসা সমস্যার সমাধান হয় বা নতুন করে ভিসা প্রদান করা হয়। এটা যদি শুরু না হয়, ভিসা সমস্যার সমাধান না হয়, তাহলে কিন্তু যাত্রী চাপ এভাবেই কমতে থাকবে। এবং পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট আজও সেই সর্বোচ্চ 70-এর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। তবে বন্ধুরা, সবথেকে বিপদের যে বিষয়টি রয়েছে, হঠাৎ করে জরুরি সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু দেশের সকল স্থলবন্দর সহ বিমানবন্দরে রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে। কারণ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগ সরকারের পতনের সময়টাতে দেশের অনেকগুলো জেলখানা ভেঙে কয়েদিরা বের হয়ে যায়। পাশাপাশি আওয়ামী লীগ সরকারের পতনের পরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী রয়েছে যারা ঔদ্ধত্যপূর্ণ বা যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত, এমন সহস্র পরিমাণ কিন্তু আসামি বা আততায়কারী বর্তমানে দেশে ঘোরাফেরা করছেন এবং তারা সুযোগ খুঁজছেন কিভাবে নিরাপদে তারা দেশ থেকে পালিয়ে যাবেন এবং তাদের সবথেকে নিরাপদ মাধ্যম হিসেবে তারা ইন্ডিয়াকে বেছে নেয়। ইতিপূর্বেও আমরা এমনটা লক্ষ্য করেছি, এবারও তার ব্যতিক্রম নয়। তবে এতদিন পরে এসে সীমান্তে কম বেশি রেড অ্যালার্ট ছিল, তবে এতদিন পরে এসে এই জায়গাটা কিন্তু আরও কঠোর থেকে কঠোরতম অবস্থান গ্রহণ করা হয়েছে। কারণ বর্তমানে অনেকটা শিথিলতার পর্যায়ে এসেছে। এতদিন একটা দোটানা পোড়নের ভিতর ছিল দেশের পরিস্থিতি, যেহেতু অনেকটা শিথিলতা এসেছে, আর এই শিথিলতার সুযোগটাকে কাজে লাগিয়ে কিন্তু এক শ্রেণী অসাধু চক্র নামে বেনামে দেশ ছেড়ে পালাচ্ছে এবং তারা ইন্ডিয়া রুটটাকেই বেছে নিচ্ছে। এই জন্য কিন্তু হঠাৎ করে জরুরি সিদ্ধান্তের মাধ্যমে এই রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তাই অবশ্যই আমি সকল যাত্রীর কাছে অনুরোধ করব যে উপযুক্ত প্রমাণাদি নিয়ে যাবেন আপনার ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে, এবং আপনার ইন্ডিয়া ভ্রমণের যদি কোনো সঠিক প্রমাণ আপনি না দিতে পারেন বা সঠিক কারণ উল্লেখ না করতে পারেন কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এন্ট্রি রিফিউজ সিল খেয়ে ফেরত আসতে হবে, অথবা আপনি যদি কোনো অপরাধ কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার শাস্তিস্বরূপ আপনার জেল হয়ে ফেরত আসতে হবে। সুতরাং আপনারা এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন এবং এমন কোনো কার্যকলাপের সাথে যুক্ত হবেন না যাতে আপনার জীবনে বড় ধরনের কোনো বিপদ নেমে আসুক। তাই অবশ্যই আমরা আশা রাখবো আপনার ইন্ডিয়া ভ্রমণটি নিরাপদ এবং সুন্দরময় হবে এবং কোনো অবস্থাতে আপনি দেশের ক্ষতি বয়ে আনবেন না এবং আপনার জন্য যেন দেশের অন্যান্য সাধারণ যাত্রীগণের কোনো ক্ষতি না হয়। ধন্যবাদ।